জুলাই বিপ্লবের রক্তের দাগ এখনো শুকায় নাই, এরই মাঝে সারা বাংলাদেশে এই আওয়ামী লীগের ফাঁসিবাদী দোসরদের নানা জায়গায় এখনো বদলি করা হচ্ছে, তাদের পুনর্বাসন করতে করা হচ্ছে। এর ধারাবাহিকতা এক দুর্নীতিবাজ রমজান আলী, সে সরাসরি আওয়ামী লীগের ফাঁসিবাদের দোসর, সরাসরি আওয়ামী লীগ করতো, এমন কর্মকর্তাকে বগুড়া জেলা শিক্ষা অফিসার হিসেবে বদলি করা হয়েছে। আমরা এই দুর্নীতি দুর্নীতিবাজকে যদি বগুড়ার শিক্ষা অফিসার পদে যদি বসানো হয়, তাকে যদি এখানে নিয়ে আসা হয়, বগুড়ার ছাত্র সমাজের পক্ষ থেকে তীব্র আন্দোলন গড়ে তুলব। তাদেরকে এই বগুড়ার মাটিতে আবারও পুনর্বাসিত করতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
আমরা একটি খবরে অত্যন্ত মর্মাহত, লজ্জিত এবং দুঃখিত। সেটা হলো বগুড়া জেলা স্কুলের সাবেক হেডমাস্টার দুর্নীতিবাজ কুখ্যাত রমজান আলীকে বগুড়া জেলা শিক্ষা অফিসার করা হয়েছে। এই ব্যাপারে আমরা উদ্বিগ্ন হয়ে পড়েছি, কারণ এই ব্যক্তি আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর, এবং আমাদের কাছে ডকুমেন্ট আছে যে আওয়ামী লীগের একজন এমপি, শেরপুরের হাবিবুর রহমান এমপি সাহেব, তার সার্টিফাই করেছিলেন যে তিনি এবং তার পরিবার সম্পূর্ণভাবে আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগ করেন।
আপনারা জানেন যে আওয়ামী লীগের দোসর রমজান আলী শিক্ষা অফিসার হিসেবে আবার যুক্ত হয়েছে। তো আমরা চাই আওয়ামী লীগের দোসরকে এই রাজ এই বগুড়ার মাটিতে না দেখতে চাই। আবার যদি তাকে পুনর্বাসন করা হয় তাহলে আমরা তীব্র তীব্র আন্দোলন গড়ে তুলব ছাত্র সমাজ।
সেই স্বৈরাচারের দোসরকে কেন আগস্ট বিপ্লবের পর বগুড়ায় পাঠানো হলো শিক্ষা অফিসার করে, এটা আমাদের প্রশ্ন। এটা কি ধরনের ষড়যন্ত্র, কোন জায়গায় ষড়যন্ত্র হয়েছে এ ব্যাপারে আমরা জানতে চাই প্রশাসনের কাছে, এবং অবিলম্বে এই মুহূর্তে তাকে এখান থেকে প্রত্যাহার করার জন্য জোর আবেদন করছি। আমি একজন সাংবাদিক নেতা হিসেবে এই অন্যায় মানতে পারি না, এবং আমরা যা দাঁড়িয়েছি এই অন্যায় কাজে প্রতিবাদ করার জন্যে হাজার হাজার মানুষের রক্তে বিনিময়ে আমরা পাঁচই আগস্ট বিপ্লব সম্ভব করে করেছি এবং এক সাগর রক্তের বিনিময়ে সেই রক্তের আত্মত্যাগ আমরা বিষয় দিতে পারি না, আমরা বিচার দিতে যেতে পারি না। এবং এই কুখ্যাত দোষরকে, আমি দোষরকে আমরা অবিলম্বে এখান থেকে প্রত্যাহার চাই এবং তাকে চাকরি থেকে নির্মূল করতে চাই এবং সে যেন চাকরি করতে না পারে বহিষ্কার চাই। জাতীয়তাবাদী ধারার ঘাঁটি, যেখানে ইসলামিক ধারার ঘাঁটি, সেখানে কেন দেওয়া হলো? আমার আমাদের জানার অধিকার আছে। আমরা অবিলম্বে কর্তৃপক্ষকে অনুরোধ করব অবিলম্বে তাকে যেন অপসারণ করা হয় এবং এখান থেকে সরিয়ে নেওয়া হয়। কারণ অপসারণ সরিয়ে নিলে হবে না, তাকে অপসারণ চাই। কারণ এই আওয়ামী লীগের দোসর, এরা দেশের শত্রু, জাতির শত্রু, এটা আমাদের দাবি।